সামনে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, জুমার রজনী সব চাইতে দামি বড় একটা আমল হইল জুমার রাতে বেশি বেশি করে রাসূলের উপরে দরুদ শরীফ পড়বা। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, কেন বেশি বেশি করে দরুদ শরীফ পড়বা জানো নি? কারণ জুমার রাতে যারা রাসূলের উপরে বেশি করে দরুদ শরীফ পড়ে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নিয়োজিত আছে। ফেরেশতাগুলি তার নাম, জেলার নাম, থানার নাম, বাবার নাম, মহল্লার নাম, সমস্ত ঠিকানাগুলি নিয়ে জিন্দা নবী রাহমাতুল লিল আলামিনের রওজা শরীফে গিয়া আল্লাহর নবীর কাছে সমস্ত ডিটেলস বর্ণনাগুলি জানাইয়া দেয়, অমুক ব্যক্তি আপনি রাসূলের উপরে দরুদ শরীফ পড়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي خلق الموت والحياة ليبلوكم ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই মহব্বতে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا। এই সাউন্ড আর একটু কমাই দাও। সকলেই জবান খুলে বলেন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। রহে মেরে মস্কন হাওয়ালি কাবা, বনে মেরে মদফন দিয়ারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। إلهي دکھا دے ہمیں دیار مدینہ، الہی بنا دے ہمیں غبار مدینہ۔ بلغ العلا بکمالہ كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। اللهم صل وسلم وبارك عليه। জালালপুর উত্তরপাড়া সর্দার বাড়ি যুবক বৃন্দের উদ্যোগে ও সমস্ত কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ মৌলানা মনিরুল ইসলাম সাহেব, ভারপ্রাপ্ত মুহতামিম জালালপুর মাদ্রাসা, আজকের মাহফিলের সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মুত্তালিব সাহেব, জালালপুর সর্দার বাড়ি। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই হযরতুল আল্লাহ মাওলানা মুফতি মামুন বিন সাঈদ সাহেব মাওলানা উপস্থিত আছে, আইসা গেছে, সকলেই বলেন আলহামদুলিল্লাহ। আমার আগে আলোচনা করেছেন স্নেহের ছোট ভাই, অত্যন্ত মহব্বতের, এই জালালপুর মাদ্রাসার সাবেক শিক্ষা সচিব ছিলেন, এখন আছেন কুমিল্লাতে, হযরতুল আল্লাহ মাওলানা আল আমিন হুসাইন আরাফাত বুল্লার হুজুর। আল্লাহ তাআলা তার এলেমে আমলে আল্লাহ তাআলা বরকত দান করুক, সকলে বলেন আমিন। উপস্থিত আছেন হযরত উলামায়ে কেরাম, উপস্থিত আছেন আমার পিতৃতুল্য মুরব্বী বাবারা, আমার সমবয়সী নওজোয়ান বন্ধুরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার ভেতরে পর্দার অন্তরালে বসা আমার পর্দানিশীন মা ও বোনেরা। আলোচনা শুরু করার আগে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে অত্যন্ত দয়া করে, অত্যন্ত মায়া করে, মহব্বত করে ভালোবেসে আজকে পবিত্র জুমার রাতে সমস্ত কবরবাসীদের স্মরণে জান্নাতের বাগানে জান্নাতি একটা পরিবেশে কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য আল্লাহর মহব্বতে, রাসূলের মহব্বতে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। এজন্য আপনারা খুশি না বেজার? একটু মহব্বতের আওয়াজে দিল দেখে সকলেই বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ। সবাই জবানটা খুলে বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। সমস্ত প্রশংসার মালিককে, সমস্ত নিয়ামতের মালিককে। আজকে আমরা মুষ্টিমেয় কিছু সংখ্যক মানুষকে কোরআনের মহব্বতে, রাসূলের মহব্বতে মাহফিলে আসা তৌফিক দিয়েছেন কে? মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরাই ইউফাক্কিহু ফিদ্দীন। রাসূল বলছে, মাইকে কিন্তু তোমরা ধইরো না, যেমনি আছে তেমনি থাকো। আমার কথা সবাই আপনারা বুঝেন তো নাকি? অসুবিধা হইতেছে না তো? হ্যাঁ, রাসূল বলেছেন মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরাই ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ তাআলা যার মঙ্গল চা, যার ভালো চা, আল্লাহ তাআলা তাকে দ্বীনের বুঝ দান করে, দ্বীনের কাজে আল্লাহ তাআলা তাকে শামিল করা।
যাকে দিয়ে দ্বীনের কাজ হয়, যাকে দিয়ে ওয়াজে আসা হয়, যাকে দিয়া দ্বীন ধর্ম মসজিদ মাদ্রাসার কাজকর্ম করানি হয়, বুঝতে হবে তার উপরে আল্লাহ তাআলার সন্তুষ্টি আছে, আল্লাহ তাআলার খুশি আছে, আল্লাহ তাআলার রেজামন্দি আছে। আল্লাহ যেহেতু চা, এজন্য চাকি দিয়া আখিরাতের কাজগুলি করা। তাহলে আপনারা কি করেন? জালালপুর সর্দার বাড়ি সহ সমস্ত গ্রামে এই এলাকায় মানুষ কি এই পরিমাণে আছে না আরো কিছু আছে? আর জোরে কোন আরো আছে না? হ্যাঁ, আমি তো জানি এই এলাকায় মানুষ কিন্তু অভাব নাই, অনেক আছে, কিন্তু সবাই কি দিয়ে আল্লাহ তাআলা দ্বীনের কাজে শরীক করাবে না। এজন্যে আমরা যে আসতে পারছি এজন্য আমরা খুশি না বেজার? আর একটু আলসে বলেন, খুশি না বেজার? হ্যাঁ, যারা চেয়ারে আছেন মুরব্বীরা যারা থাকুক, কিন্তু চেয়ার যাদের দরকার নাই আপনারা চেয়ার উপর হয়তো মাহফিল বসা দরকার। হ্যাঁ, রসুল বলছেন যে রসুল এক হাদিসে বলছে, তোমরা যদি জান্নাতের বাগানের কিনারে দিয়ে যাও তাহলে জান্নাতের বাগানে বসে যাও। সুবহানাল্লাহ কইতেন না? আমার ওয়াজ কিন্তু বাসা বাসা ওয়াজ, জানেন ঠিক না কথাটা? আমার ওয়াজ মনেও থাকবো, সাথে লইয়াও যাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। সাহাবাই কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে কি জান্নাতের বাগান আছে? রাসূল বলছেন যে হ্যাঁ, দুনিয়াতেও জান্নাতের বাগান আছে। কোন জায়গাটা? যেই জায়গায় আল্লাহর আলোচনা হয়, রসুলের আলোচনা হয়, এই জায়গাটা হইল নিঃসন্দেহে একটা জান্নাতের বাগান। চিল্লায় এখন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। রসুল বললেন, যারা জান্নাতের বাগানে বইসা যা, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেয়। আর একটু জোরে কোন। এমন সময় আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেহ যদি জান্নাতের বাগানের কিনারে দেয়া যায়, সে জান্নাতের বাগানে বসে গেল, আল্লাহ তাকে মাফ করে দিল। কিছু মানুষ আছে জান্নাতের বাগানে যাওয়ার জন্য নিয়ত করে ওই ঘর থেকে বের হয়, জোরে কোন ঠিক কিনা? কিছু মানুষ আছে মাহফিলের কিনারে দিয়ে যাওয়ার সময় মাহফিলে যাওয়ার জন্য কোনো নিয়ত নাই, মনেও কোনো এরাদা নাই, ইচ্ছা নাই, কিন্তু ওলামাই কেরামের জবান থেকে আলোচনা শোনার পরে তখন তড়িৎ গতি করে মাহফিলে এসে যখন বসে যায়, আল্লাহর নবীকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার তো নিয়তই নাই।
এখন তার গুনাহ খাতা মাফ হবে কিনা? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, সাহাবীরা রে, যারা নিয়ত ছাড়াও গিয়া জান্নাতের বাগানে বসে গিয়েছে, আমি রাসূল ঘোষণা দিলাম এদেরও জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দেওয়া হবে। তাহলে আমার ভাই, মাহফিলে আসলে লাভ আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আচ্ছা, এজন্য এখনো যারা রাস্তাঘাটে দোকান পাটে বসে আছেন, মেহেরবানি করে আপনারা, আমার সঙ্গে কোন আপনারা দুশ্মনী আছে? কথা কোন দুশ্মনী আছে নাকি? এজন্য রাস্তাঘাটে দোকান পাটে যারা এখনো বসে আছেন, মেহেরবানি করে মাহফিলে জান্নাতের বাগানে বসে পড়ুন, মাহফিলে আসেন, কিছু কথা শোনেন। কারণ আজকের মাহফিল আমাদের আত্মীয় স্বজন যারা কবরে, এদের স্মরণে আজকের মাহফিল করা হয়েছে। আমি আমার আলোচনা শুরু করার আগে এলাকার এই বাড়ির সমস্ত যুবকদেরকে আমি মোবারকবাদ জানাই, তারা তাদের উত্তরসূরি পূর্বপুরুষ যারা ছিল তাদের স্মরণে আজকে দোয়ার মাহফিল করেছে। আল্লাহ তাআলা যেন তাদের পূর্বসূরি পূর্ব অতীতে যত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাআলা যেন সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয়, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আমার ভাইরা, আজকে এমন একটা রাত, তারিখটা আসলে কিন্তু আমি দিছি। সমগ্র আমার কইছে যে আপনি ছেলেরা কইছে একটা তারিখ দেন। আমি গত বছরে বলছিলাম যে আমি প্রতি বছর আপনার মাহফিলে আসব। তারিখ আমি দিছি বৃহস্পতিবারে। আজকে বৃহস্পতিবার, আজকে হইল জুমার রাত। এই রাত্রটা কেমন দামি, কেমন ফজিলত। এই রাতে বিশেষ একটা আমল আছে, যে আমলটা অনেকে আমরা জানি, অনেকে জানি না। কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে কিছু মাস দিছে, কিছু সপ্তাহ দিছে, কিছু দিন দিছে। আচ্ছা, বারোটা মাসের ভিতরে এমন একটা মাস আছে যেই মাসটা দামি। কথা কোন আছে না নাই? এই মাসটার নাম কি? রমজান মাস। এক সপ্তাহের ভিতরে এমন একটা দিন আছে যেই দিনটার দাম আল্লাহর কাছে অনেক বেশি। এই দিনটার নাম কি আপনাদের জানা আছে? শুক্রবার, জুমার দিন। এই জুমার দিন ছোট বাচ্চারাও জানে গরিবের জন্য হইল একটা ঈদের দিন। কথা কোন ঠিক কিনা? এজন্য জুমার দিনে অনেক আমল আছে, যেমন সূরা কাহাফ পড়া, নতুন জামা লাগানি, সুন্দর জামা লাগানি, গোসল দেওয়া, সুন্দর জামা লাগায়া আগে আগে সবার আগে জামে মসজিদে যাওয়া শুক্রবারের আমল, জোরে কোন ঠিক কিনা? বৃহস্পতিবার রাতেরও একটা বিশেষ আমল আছে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফে বলছে, জুমার রাত রাতে একটা আমল আছে, অনেক বিশাল বড় একটা আমল। এই আমলটা অনেকে জানি, অনেকে জানি না। আপনারা সবাই এই আমলটার কথা একেবারে গভীর মনোযোগ দিয়ে শুনবেন এবং মনে রাখবেন। রাসূল হাদিসে বলছে, বৃহস্পতিবারের একটা আমল হইল, যখন খালি সূর্য অস্ত হয়ে যায় তখনই কিন্তু জুমার রাত শুরু হয়ে যায়। রাসূল বলছেন, জুমার রাত্র শুরু হওয়া থেকে নিয়ে আবার শুক্রবারে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত তোমরা বেশি বেশি করে রাসূলের উপরে দরুদ শরীফ পড়ো। এত আসতে বললেন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আসুন সামনে আগে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, জুমার রজনী সব চাইতে দামি বড় একটা আমল হইল জুমার রাতে বেশি বেশি করে রাসূলের উপরে দরুদ শরীফ পড়বা। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, কেন বেশি বেশি করে দরুদ শরীফ পড়বা জানো নি? কারণ জুমার রাতে যারা রাসূলের উপরে বেশি করে দরুদ শরীফ পড়ে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নিয়োজিত আছে। ফেরেশতাগুলি তার নাম, জেলার নাম, থানার নাম, বাবার নাম, মহল্লার নাম, সমস্ত ঠিকানাগুলি নিয়া জিন্দা নবী রাহমাতুল লিল আলামিনের রওজা শরীফে গিয়া আল্লাহর নবীর কাছে সমস্ত ডিটেলস বর্ণনাগুলি জানাইয়া দেয়, অমুক ব্যক্তি আপনি রাসূলের উপরে দরুদ শরীফ পড়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ নবী, আমাদের নবী, হায়াতুল নবী, জিন্দা নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, প্রত্যেক জুমার রাতে তোমরা বেশি বেশি করে রাসূলের উপরে দরুদ শরীফ পড়বা, আর সেই দরুদ ও সালামগুলি রহমতের ফেরেশতারা নিয়া জিন্দা নবীর রওজায় নাম সহ, গ্রামের নাম সহ, আব্বার নাম সহ, মহল্লার নাম সহ, থানার নাম সহ, জেলার নাম সহ সব ডিটেলস বর্ণনা নিয়া রাসূলের রওজা শরীফে পৌঁছায়া দেয়। চিল্লায় এখন সুবহানাল্লাহ। অথচ আমরা কিন্তু অনেকেই দাবি করি আমি একজন ফাক্কা আশেকে রাসূল, কথা কোন ঠিক কিনা? অনেকে ওই শতকরা নব্বই জন মানুষ ওই রসুলের এই জুমার রাতের কি আমল, এই আমলটা কিন্তু অনেকে জানে না। রসুল বলছেন বেশি কইরা রসুলের উপর দরুদ শরীফ পড়ো, কারণ দরুদ শরীফ পড়লে এই রাতে ফেরেশতারা নিয়া রসুল আমাদের নবী জিন্দা নবী, জিন্দা নবীর রওজাতে নিয়া এই দরুদ শরীফগুলি পৌঁছায় দে। চিল্লায় এখন সুবহানাল্লাহ, আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। আয় হায় হায়, রাসূলের উপর দরুদ শরীফ পড়লে লাভ আছে না নাই? এই সাউন্ডটা হালকা একটু কমাই দেন, লাভ আছে না নাই? আমি আজকে আপনাদেরকে আমল শিখিয়ে দিয়ে যাই, সব আমল বেশি বেশি করে করো, এই কথা অনেক জায়গায় পাওয়া যায় না, কিন্তু একটা আমল আছে যে আমলের কথা আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ঈমানদারেরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করবা। আর রাসূল বলছে তোমরা বেশি বেশি করে রাসূলের উপরে দরুদ শরীফ পড়বা। দরুদ শরীফ এমন একটা আমল, ওযু লাগে না, গোসলও লাগে না, সময় লাগে না, সকালে সন্ধ্যা শোয়ার সময় দাঁড়ায়া বইসা শুইয়া রাস্তা দিয়ে চলার সময় চব্বিশ ঘন্টাই রসুলের উপরে দরুদ শরীফ পড়া যা, এতে কোনো অসুবিধা? আরে জোরে কোনো অসুবিধা আছে? রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটার সময় রসুলের উপরে দরুদ শরীফ পড়েন। এজন্য দরুদ শরীফ যারা বেশি বেশি করে রসুলের উপরে পড়ে, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, আল্লাহ তার যত মুসিবত আছে, যত টেনশন আছে, যত ফেরেশানি আছে, সব টেনশন ফেরেশানি আল্লাহ তাআলা দরুদের আমলের খাতিরে আল্লাহ তাআলা সব দূর করে দে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এজন্য দরুদ শরীফ বেশি বেশি করে পড়বেন, রাজি আছেন তো নাকি? আর জোরে কোন রাজি আছেন তো নাকি? অনেক সময় আমরা সমাজে একটা কথা আছে, কেউ যদি মক্কা মদিনা যায় তখন কিন্তু কয়া দেখো কইরি তুই তো যাইতেছ হজ আল্লাহর বাড়িতে, নবীরে যখন সালাম দিবা তখন আমার সালামটা নবীর রওজাত নিয়ে তুমি হোসায় দিবা। এই কথাটা কন্যামেরা কন্যামেরা যে কইও তুমি আমার পক্ষ থেকে আমার সালামটা আমার দরুদরা নবীর রওজা শরীফে নিয়ে পৌঁছাইয়া দিবে। এই কথা কই না আমরা সমাজ আসেনি? আমরাও ছোটবেলা শুনছি, কেউ যখন হজ করার জন্য গেছে তখন তো হুজুর আমার সালামটা নিয়ে নবীর রওজাতে পৌঁছাইয়া দিয়েন। আচ্ছা আমি আপনাদেরকে বলি, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহ তাআলার এক দল রহমতের ফেরেশতা আছে, যেই ফেরেশতারা সারা দুনিয়াতে ঘোরাঘুরি করে, নবীর উপরে যারা দরুদ শরীফ পড়ে এর নাম, তার বাবার নাম, তার দাদার নাম, তার বংশের নাম, তার বাড়ির নাম, তার গ্রামের নাম, তার থানার নাম, তার জেলার নাম, তার দেশের নাম সহ এক সঙ্গে নিয়ে রাহমাতুল্লিল আলামিনের কিনারায় দাঁড়াইয়া কয়, হুজুর আপনার উপরে জালালপুর সর্দার বাড়ি আব্দুর রহমান মিয়া, বিজয়নগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাংলাদেশ থেকে একজন আপনার উপরে দরুদ শরীফ পড়েছে, এই দরুদ সালাম আপনার রওজাতে আপনার কাছে পৌঁছাইয়া দিলাম। এখন আপনারা বলেন, রহমতের ফেরেশতারা যদি আমরা সালাম লইয়া যা, আরেকজন রে প্যাকেট কইরা যদি সালাম দিয়া দেই, এই লোক তো ডাহা যাইব, ডাহার থেকে বিমান উঠবো, বিমান থেকে মক্কা যাইব, মক্কা গিয়া তাইকিয়া পনেরো দিন পরে যাইব কই? মদিনা। পনেরো দিনে মন্দ কইতেছি আমি, পনেরো দিন পরে মদিনা গিয়া রসুলের রওজা শরীফের সামনে গিয়া দাঁড়াইয়া তখন তার নিজের সালাম দিয়া এরপরে কইব যে ইয়া রাসূলুল্লাহ, আব্দুর রহমান সাহেব, এরপরে জালালপুর মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর, ওগো নবী আপনাকে সালাম দিছে, সালামটা নেন। আপনারা কোন সালাম নবীর দরবারে কদিন পরে গেছে? আর জোরে কোন কয়দিন পরে গেছে? বুঝছেন না মনে হয় আমার কথাটা? কয়দিন পরে গেছে? আয় আসুন সামনে গাইব আল্লাহর নবী, আমাদের নবী, হায়াতুল নবী, জিন্দা নবী, আমাদের নবী রওজা শরীফে সশরীরে জিন্দা আছে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, সাহাবীরা রে, আমার কোন উম্মত যখন আমার উপরে দরুদ শরীফ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতা আল্লাহ এক দল বানাইয়া দিয়েছে, কোটি কোটি রহমতের ফেরেশতা, সুবহানাল্লাহ বলেন। সমস্ত ফেরেশতাগুলি পৃথিবীর আনাচে কানাচে ঘোরাঘুরি করে, মানুষ কোন জায়গায় নবীর উপরে মহব্বতে দরুদ শরীফ পড়ে, ওই দরুদ সালামগুলি রহমতের ফেরেশতারা একটা মুহূর্ত দেরি হয় না, সঙ্গে সঙ্গে নিয়ে মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহর নবী জিন্দা নবী রাহমাতুল লিল আলামিনের রওজা শরীফের মধ্যে নিয়ে পৌঁছায় দেয়। ওগো নবীজি, আব্দুর রহমান মনিরুল ইসলাম জালালপুর থেকে, বিজয়নগর থেকে, ওগো নবী আপনার উপরে দরুদ শরীফ পড়েছে, এই দরুদগুলি রহমতের ফেরেশতারা আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের রওজাতে পৌঁছায় দেয়। তাহলে হাজী সাহেবের কাছে দরুদ শরীফ বাইপাস প্যাকেট করে দেওয়ার চাইতে রাস্তা দিয়ে চলার সময় যখন দরুদ শরীফ পড়বেন, ঘরের ভেতরে শোয়ার আগে যখন দরুদ শরীফ পড়বেন, দোকানে যাওয়ার সময় রাস্তা দিয়ে যখন দরুদ শরীফ পড়বেন, এই দরুদ সালামগুলি আল্লাহর রহমতের কোটি কোটি ফেরেশতা আল্লাহ তাআলা বানায় রাখছে। এই দরুদ সালামগুলি রাসূলের রওজাতে পৌঁছায় দেওয়ার জন্য, এজন্য আমরা সর্বসময় হার হালাতে রাসূলের উপরে দরুদ শরীফ পড়া দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? হ্যাঁ, দরুদ শরীফের কি ফজিলত আর কি লাভ, ছোট্ট একটা ওয়াকিয়া, ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। কারণ সমস্ত সাহাবাই কেরামের ভেতরে রাসূলের সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, ওনার একটা আমল ছিল, ফকির মিসকিন অসহায় গরিব গোরাবাগিয়ার সামনে দাঁড়াইলে আল্লাহর হস্তে দেওয়ার জন্য ওনার হাতটা অনেক লম্বা ছিল। সমাজে কিন্তু সব মানুষের মাল মসজিদ মাদ্রাসায় লাগে না। কিছু মানুষ আছে আমরা সমাজ এমন কিপটার কিপটা, হ্যাঁ হ্যাঁ নিজে ওই পাঞ্জাবি বানানা, লুঙ্গি পরে না, ভালো জুতা পরে না, আবার মসজিদ মাদ্রাসায় দিব, এমন হার কিপটা আমরা সমাজ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আমল ছিল আল্লাহর রাস্তায় দান খয়রাত করা। উনি বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান খয়রাত করে। আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবী একদিন খানায়ে কাবা বাইতুল্লাহ শরীফের কিনারায় বসে আছে। এমন সময় আবু জেহেলে তার সঙ্গ বঙ্গ দলফল লইয়া অনেক দূরে বসে আছে। আল্লাহর নবী সাহাবী হযরত আলীকে পরীক্ষা করার জন্য আবু জাহেল তার সঙ্গ বঙ্গ দলবল যারা আছে এদেরকে বলতেছে, এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরীক্ষা করতে হবে, একটু যাচাই বাছাই করতে হবে। সেই জন্যই আবু জেহেল নিয়ত করেছে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের কাছে যাবে, ওনার কাছে গিয়ে আল্লাহর হস্তে সাহায্য চাইবে। কারণ মসজিদে গেলে কিন্তু সকলে টাকা পয়সা লয়া যা। ঘুমাই গেছেন নাকি? মসজিদে গেলে হিয়া হেই তুমি সালুইয়া নিতে পারো, চা খাই না, আল্লাহ একটু পানি দিও। মসজিদে গেলে কিন্তু সবাই টেহা পয়সা লইয়া জানা, ওয়াজও কিন্তু অনেক টেহা টোহা লইয়া আয় না, ডরে যে হুজুর আনিবার খুঁজালা, ঠিক না কথা? এজন্য মসজিদ মাদ্রাসায় যাওয়ার সময় কেউ টেহা পয়সা হলো থাকলেও এই পয়সা পয়সা গরু তুইয়া জায়গা, আবার নি হুজুর গেলে সান্দা মান্দা সা এই ডরে টেহা লইয়া জ্বালা। আরেকটা সমস্যা আছে, মসজিদে যাওয়ার সময় সুন্দর জামাটা ইস্তারি জামাটা লাগাইয়া যা, বাজার থেকে যে জামাটা হইরাইছিল এই জামাটা দাসিন টেহা, এই জামা কিনতে গেছে না, নতুন আরেকটা জামা হয়ে গেছে, তখন তোর এই জামার মধ্যে নাই টেহা। জোরে কোন ঠিক না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে গেছে, আবু জেহেল কিন্তু সুযোগ সন্ধানী, সুযোগের সব ব্যবহার করে। আবু জেহেল সঙ্গ ভঙ্গরে কইতাছে, কই রে নবীর সাহাবী শুনছি খালি দান করে দান করে দান করে, যা ফাতা দিয়ালা যা ফাতা দিয়ালা, ফকির রে দে, মিসকিন রে দে, অসহায় রে দে, সবাই রে খালি দে আর দে। ওই এখন একটা পরীক্ষা করন দরকার। এটা তো খালি মানুষের কাছ থেকে শুনি, এখন এই এই যুবক যারা আছে ওগুলা আমাদের একটু বন্ধ করো, একটু মানুষের কাছ থেকে শুনি, এখন আমি একটু নিজে গিয়া এ রসুলের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে একটু পরীক্ষা করা দরকার যে উনি কেমন আল্লাহর রাস্তায় দান করে, একটু পরীক্ষা করা দরকার আছে না নাই? এই জন্য আবু জেহেলে আস্তে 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 কইরা মসজিদের কিনারায় গিয়া রসুলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গিয়ে দাঁড়ায়, আলী কেমন আছো? ভালোই আছি। হ্যাঁ, মসজিদে এসে বলে, হ্যাঁ মসজিদে আইছি। আবু জেহেল কো, আমি চাইছিলাম তোমার কাছে আল্লাহর হস্তে তোমার কাছে একটু সাহায্য চাই, তুমি যদি পারো আমার আল্লাহর হস্তে দেও। যেই মাত্র কালি আবু জেহেল আল্লাহর হস্তে চাইছে, রাসূলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফটো আড্ডা দেহে আল্লাহ টেহ নাই, পয়সাও নাই, কিচ্ছুই নাই। এখন তো দেখা যা আবু জেহেল তো এমনি আইছে না, কারণ হে কি নবীর দুশমন না বন্ধু? জোরে কোন দুশমন না? তা আবু জেহেল যেহেতু আইছে, এটা এমনি আইছে না, আইছে ওই আমার একটা পরীক্ষা করবার লাগি, আমি যে দান খৈরাত করি আল্লাহর রাস্তায়, পরীক্ষা করবার লাগি আইছে। এখন চিন্তা করে দেখে পকেটও টেহা নাই, ওখন কেমনে দেই, কি দিমু, আসলে তো টেহাও নাই পয়সাও নাই, কই টেহা পাই পয়সা হয়। এখন চিন্তা করে দেখে যাক আইছে যখন নবীর দুশমন আবু জেহেলে, খালি হাতে ফেরত দিতাম না, একটা না একটা কিছু হইলে দিয়ে ওই দিম। সুবহানাল্লাহ। যেই মাত্র কালে আবু জেহেল ঘুরায় অন্যদিকে চাইছে, এর পরে দিয়া এমনই আল্লাহর নবীর সাহাবী তাহা দিয়া মাটি কতলা হাত লইয়া মাটি তার হাতের মধ্যে দিছে, দিয়া সে কইছে, আবু জেহেল আমি তোমাকে দিলাম আল্লাহর হস্তে, যাও তোমাকে দিয়া দিলাম। এখনো খুললো না, বন্ধু বান্ধব যারা আছে এরা সামনে গিয়ে খুললো, এর আগে কিন্তু খোলা যাইত না। সুবহানাল্লাহ জোরে কোন। আবু জেহেলে মনে মনে কহ, আরে আমি কইলাম দেখছি তলে যা, কি যে করছ, বুঝেন নাই কিতা কইছি? রাসূলের সাহাবী হযরত আলী যে খাবলা দিয়ে যা মাটি লইয়া যে দিছে, এই মাটি আবু জেহেল চলে যা দেখছে যে মাটি দিয়ে দিছে, মাটি যখন মুট করে লয়ে গেছে, কো যাও আমি তোমারে টাকা দিয়ে দিলাম, তোমার টাকা আল্লাহর হস্তে দিয়ে দিলাম, তুমি টাকা লয়ে যাও গা। এখন আবু জেহেল কো মজাটা কখন হবে না, মজাটা হবে ওই যে আমার বন্ধু বান্ধব যারা আছে এরারে গিয়ে কমতে হ, আলীর কাছে গেছিলাম, আলী আমারে মাটি দিয়া আমারে কইছে টেহা বিলি দিছে, চিন্তা কইরা দেহ নবীর সাহাবীরা কত মিছা কথা কয়। জোরে কর নাউজুবিল্লাহ, আর জোরে কর নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, আল্লাহ আমার জীবনে তো কোনো কাউরে ফেরত দেই নাই, কোনো মিসকিন অসহায়কে আমি আল্লাহ খালি হাতে দেই নাই।